যে কোনো অকেশনেই আজকালকে ফার্স্ট প্রায়োরিটি থাকে হচ্ছে কাচ্চি বিরিয়ানি। আর আজকে আপনাদের সাথে একটা পারফেক্ট কাচ্চি বিরিয়ানি তৈরি করতে যাচ্ছি আর একেবারে A to Z share করছি। যারা কখনো তৈরি করতে পারেননি তারাও পারবেন, তো পাশেই থাকবেন। প্রথমেই আমি বিরিয়ানি মশলা তৈরি করব। এর জন্য এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ আস্ত জিরা, নিয়ে নিয়েছি আস্ত ধনিয়া 1 টেবিল চামচ, নিয়ে নিয়েছি রাঁধুনি মশলা 1 টেবিল চামচ, নিয়ে নিয়েছি বেশ কিছু দারুচিনি, নিয়ে নিয়েছি 6-7টি শুকনো মরিচ, 1 টেবিল চামচ এলাচ, 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ লং, 1 টেবিল চামচ গোলমরিচ, আর নিয়ে নিয়েছি 2টি স্টার ইঞ্চ, নিয়ে নিয়েছি 2টা জয়ফল আর হচ্ছে প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ জয়ত্রী। এখন এগুলো আমি ভালোভাবে ভেজে নেব। তার আগে এই শুকনো মরিচের বটুটা ফেলে দিচ্ছি আর জয়ফলটা ছিলকাটা ফেলে একটু ভেঙে গুঁড়ো করে তারপর মিক্স করে নিয়েছি। এখন সব কিছু একেবারে হালকা আঁচে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। ভাজা হয়ে গেছে। এখন এটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা গ্রাইন্ডার মেশিনে দিয়ে এটা গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। তো প্রথম দিকেই কিন্তু অনেকগুলো কাজ আপনাদের এভাবে করে নিতে হবে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করব। এই জন্য চুলায় হাঁড়িতে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এখানে কুচি করে কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণ। তো পেঁয়াজটা আমি আলতো হাতে নেড়ে চেড়ে মিডিয়াম টু লো আছে ভেজে বেরেস্তা করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা গোল্ডেন কালার না আসছে। তো আপনারাও এটা করে নেবেন। দেখতেই পাচ্ছেন বেরেস্তাটা হয়ে গেছে। এখন এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়ে নিয়েছি আমি বেশ কিছু আলু। তো আলু এখানে প্রায় 200 গ্রাম পরিমাণ হবে, 200 থেকে 250 গ্রাম। তো যাই হোক, আলুতে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া মাখিয়ে যেই তেলে বেরেস্তাটা করেছি সেই তেলেই আলুটা দিয়ে এটা ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন এদিকে বেরেস্তাটা কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। তো আলুটা আমি একেবারে মিডিয়াম টু লো আছে এটা ভেজে নিয়েছি। প্রায় 70 থেকে 80% এটা সেদ্ধ হয়ে গেছে। এটা নামিয়ে একটা সাইডে রাখছি। আর এদিকে নিয়ে নিয়েছি বেশ কিছু কিশমিশ, চীনা বাদাম আর হচ্ছে কাঠবাদাম। এগুলো আমি ব্লেন্ডারে দিয়ে সামান্য পানি দিয়ে বেটে নিয়েছি। ওইটাও একটা সাইডে রেখে দিয়েছি। এদিকে আমি 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। আর এখানে যে বেরেস্তাটা করেছিলাম ওই বেরেস্তা থেকে অর্ধেকটা থেকে বেশি পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই তেলটা, মানে যে তেলে আমি বেরেস্তাটা করেছি সেই তেলটা সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো রসুন বাটাটা যে পরিমাণ আপনারা মাংস নেবেন সে অনুযায়ী রসুন বাটাটা দিয়ে দেবেন। আমি যেহেতু পরিমাণ একটু বেশি রান্না করছি তো সে অনুযায়ী দিয়ে দিয়েছি 3 চা চামচ রসুন বাটা আর হচ্ছে 4 চা চামচ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা বাদামটা। বাদামটার কালারটা কতটা সুন্দর এসেছে দেখতে পাচ্ছেন। যাই হোক, সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজ, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, 1.5 চা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। তো এটা হচ্ছে সেই বিরিয়ানি মশলা যেটা আমি প্রথমেই তৈরি করে নিয়েছি। তো এখানে আমি 4 চা চামচ পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 2 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু চিনি, আর দিয়ে দিচ্ছি ভিনেগার। তো ভিনেগারটাও আমি সামান্য একটু দিয়ে দিয়েছি, প্রায় 1 থেকে 1.5 চা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কেওড়া জল। তো কেওড়া জলটাও 1 চা চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট, এটা অবশ্যই দিবেন যদি একবার দাওয়াতি টেস্ট পেতে চান। এখন সব কিছু হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোটা অবশ্যই আপনারা খুব ভালোভাবে করবেন, কারণ মাখানোতেই কিন্তু অনেক টেস্ট বাড়ে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর কোনো ধরনের পানি ছাড়া চুলায় আমি বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন বলক কিন্তু চলে এসেছে। আর এই মুহূর্তে কিছু তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখন এটা একেবারে লো আঁচে আমি চুলায় বসিয়ে রাখছি প্রায় 40 মিনিটের জন্য। এই 40 মিনিটে কিন্তু এটা প্রপারলি সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি চালটা প্রিপেয়ার করে নিচ্ছি। তো এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি প্রায় 800 গ্রাম পরিমাণ। তো চালটা খুব ভালোভাবে এখন ধুয়ে নেব। আর বাসমতি চালের ক্ষেত্রে কিন্তু ধোয়ার পরে আপনারা একেবারে টাচ করাই উচিত না, তাহলে কিন্তু চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এটা ভেজানোর আগে অবশ্যই খুব ভালোভাবে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নেবেন। ধোয়া হয়ে গেছে, এখন এটা 1 ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমাদের সেই বিফটা রান্না হয়ে গেছে। আর এটা কিন্তু আপনারা একটা টিপস দিচ্ছি, এটা কিন্তু রেজালা হিসেবে আপনারা চালিয়ে দিতে পারেন, কারণ এটা এতটা টেস্ট হয়েছিল আর এর লুকটা তো জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো আজকে তো কাচ্চি বিরিয়ানি রান্নার জন্য প্রিপেয়ার করেছি, না হলে এমনিতে এটা খেয়ে ফেলতাম। তো আপনারা কিন্তু এভাবে রেজালা হিসেবেও এটা চালিয়ে দিতে পারেন। এখন আমি চালটা রান্না করব। চালটা আমি একেবারে পোলাওয়ার মতোই রান্না করব। এর জন্য চুলায় হাঁড়িতে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি লং, সেই সাথে দিয়ে দিয়েছি কিছু গোলমরিচ আর হচ্ছে দারচিনি আর এলাচ। তো এগুলো কিছুক্ষণ আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা আর হচ্ছে রসুন বাটা। তো আদা আর রসুন বাটা আমি 1 চা চামচ করে দিয়ে দিয়েছি। এখন সেই ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালের পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এখন চালটা আমি প্রায় 1 মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন যতটুকু চাল নিয়েছি তার ডবল আমি পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা কিন্তু গরম পানি, আপনারা চাইলে ঠান্ডা পানি দিয়েও করতে পারেন, বাট গরম পানিটা দিলে খুবই ভালো হয়। আর লবণটা আমি ফার্স্টে দিতে ভুলে গিয়েছি, এখন এখানে স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিচ্ছি।
লবণটা দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি আর এটা বলক আনিয়ে নিচ্ছি। বলকটা চলে এসেছে। এখন ঢাকনা লাগিয়ে একেবারে মিডিয়াম টু লো আছে এটা রান্নাটা করে নিয়েছি। আর এটা এখন 90% হয়েছে রাইসটা। এই অবস্থায় আমি অর্ধেকের চেয়ে বেশি চালটা বা রাইসটা উঠিয়ে নিচ্ছি। এখন মাংসর সাথে এটা লেয়ারিং করব, এর জন্য আমি এই কাজটা করছি। তো আপনারাও কিন্তু এই কাজটা করবেন আর 90% সেদ্ধ হওয়ার পরেই এটা করার চেষ্টা করবেন। এখন রান্না করে রাখা মাংসটা প্রথমে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ কিশমিশ, দিয়ে দিচ্ছি ঘি। আর এখন আবার উপর থেকে রাইস দিয়ে দিচ্ছি। তো আমি মোট 3টা লেয়ার করেছি, আপনারা চাইলে একটা লেয়ারও করতে পারেন। রাইসের লেয়ারটা 3টা হয়েছে আর মাংসের লেয়ার 2টা হয়েছে। এখন আবারও উপর থেকে দিয়ে দিচ্ছি মাংস। আর আলুটা চেষ্টা করবেন একটু নিচের দিকে দিতে, তাহলে আলুটা আরও প্রপারলি সুন্দরভাবে সেদ্ধ হবে। এখন উপর থেকে দিয়ে দিয়েছি ঘি, তারপরে কিশমিশ, কাঁচামরিচ। আর এদিকে একটা গ্লাসে আমি সামান্য একটু পানিতে গুঁড়ো দুধ, তারপর হচ্ছে ঘি, কেওড়া জল এগুলো মিলিয়ে নিয়েছি আর সামান্য একটু ফুড কালার দিয়ে দিয়েছি। আর এখন এটা জায়গায় জায়গায় ছড়িয়ে দিয়ে দিচ্ছি রাইসের ওপরে, এতে করে সুন্দর একটা কালার আসবে আর ফ্লেভারও আসবে। এখন এটা ঢাকনা লাগিয়ে আমি 20 মিনিটের জন্য দমে রেখে দিচ্ছি একেবারে লো আঁচে। ফিরে এলাম 20 মিনিট পর। এখন আপনাদের একটু উঠিয়ে দেখাচ্ছি। তো মাশাআল্লাহ এতটা সুন্দর ফ্লেভার বের হচ্ছিল, আসলে সেটা প্রকাশ করার মতো না। আপনারা অবশ্যই আমি রিকমেন্ড করব আজকের রেসিপিটা দেখে অবশ্যই ট্রাই করবেন। যারা কোনো দিনও বিরিয়ানি ট্রাই করেননি তারাও সফল হবেন আজকের এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করে। আর যে কেউই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো দেখতেই পাচ্ছেন প্লেটে সার্ভ করে নিয়েছি। এখন উপর থেকে কিছুটা দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ কিশমিশ। তো এটা অপশনাল, এটা না দিলেও হবে। তো ঝটপট কিন্তু মজাদার স্বাদের শাহি কাচ্চি বিরিয়ানি আমাদের তৈরি হয়ে গেছে। যে কোনো অকেশনে একবার অবশ্যই তৈরি করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেল এবং পেজের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো খাবেন আর আমাকে সবসময় মনে রাখবেন। আল্লাহ হাফেজ।